মাতবর গোষ্ঠীর বাড়ি, তাদের ছেলেপিলেরা ছিল খুবই দুষ্ট প্রকৃতির। যে এখন পালাইছে সাইদুল, ওরা যে কয়বার মারছি আর বাড়ির ভিতরে দৌড়ে নিয়ে গেছি, বিভিন্ন অপকর্ম, মেয়েদেরকে টিটকারি দেওয়া, নানা রকম অপকর্মে তারা লিপ্ত ছিল।
রব্বুল আলামিন আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ, আমাদের পিতামাতার জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ, আমাদের মরহুমিনদের গুনাহগুলিকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ, আমাদের মুরব্বিয়ান ইকরাম যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকেও মাফ করিয়া দিন। আয় আল্লাহ, বিশেষ করে মাবুদ আমাদের চেয়ারম্যান সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেবকে আমরা এই থানার এমপি হিসাবে দেখতে চাই, আল্লাহ তাকে কবুল করিয়া নিন। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেব যেন দেশ এবং দেশের খেদমত করতে পারে আল্লাহ এই তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেবের মনের নেক আশাগুলোকে পূর্ণ করিয়া দিন। আয় আল্লাহ, আমরা সুখে দুঃখে যাকে পাই আল্লাহ আমাদের মনির ভাইকে আল্লাহ আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমাদের Tarique Rahman কে তাড়াতাড়ি দেশে ফিরে আসার তৌফিক দেয়া দিন। আয় আল্লাহ, আমাদের দেশ রত্ন আল্লাহ Begum Khaleda Zia কে আল্লাহ সুস্থতার ব্যবস্থা করিয়া দিন। আয় আল্লাহ, তাকে তাড়াতাড়ি সুস্থতার ব্যবস্থা করিয়া দিন। আয় আল্লাহ, আজকে যে আল্লাহ অফিস উদ্বোধন হলো আল্লাহ এটা কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, এই অফিসের প্রত্যেকটা সদস্যকে আপনি কবুল করিয়া নিন। আয় আল্লাহ, তাদের দ্বারা দেশ এবং দেশের খেদমত করার তৌফিক দিয়া দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
চেয়ারম্যান সাহেব যেটা চাচ্ছেন যে এলাকার মুরব্বীরা যেন নেতৃত্বে আসে। আমাদের প্রতিটা এলাকায় প্রতিটা ইউনিট কমিটি আছে, আমাদের থানা কমিটি, ওয়ার্ড কমিটি সবই আছে, আমাদের দলীয় কমিটি। কিন্তু এই পঞ্চায়েতগুলো কিন্তু দলীয় কমিটি না। আপনার বিষয়টা ক্লিয়ার করছি। আগের স্বৈরাচার যারা ছিলেন তারা সব কিছুই তাদের নিজেদের দলীয় নিয়ন্ত্রণে নিয়েছিলেন, কিন্তু চেয়ারম্যান সাহেবের উদ্দেশ্য হচ্ছে যে না, দলীয় কমিটি দলীয় কমিটি আলাদা হবে, আর যেগুলো পঞ্চায়েত কমিটি সেটা পঞ্চায়েতের ওই এলাকার ওই মহল্লার লোকজন নিজেরাই নিয়ন্ত্রণ করবেন, এলাকার মুরব্বীদের দিয়ে ওই কমিটিগুলো করা হবে। এখানে যেহেতু আপনাদের পঞ্চায়েতের বিষয় নিয়ে কথা বলতেছি, ঈদগাহ মাঠের পরিচর্যার বিষয় আছে। এখানে ধুলাবালি প্রতিনিয়ত উড়ে আশেপাশে নিশ্চয়ই ধুলায় হয়তো অনেক কষ্ট হয়, নিশ্চয়ই বুঝতে পারি। আমার মনে হয় যে আপনারা একটু এখানে দুবলার ব্যবস্থা করতে পারেন, যদি একটু দুবলার ব্যবস্থা করা যায়, একটু পানি পুনি দিয়ে, হয়তো বা এরকম ধুলা উড়বে না।
এছাড়া এখানে যে মাদকের খুব প্রকট, এটা আমরা আগে থেকে খবর পাইছি। আমাদের মেজর সাহেব, আমাদের যে সেনাবাহিনী বা প্রশাসনরাও এ ব্যাপারে জানে, চেয়ারম্যান সাহেবকে অনেকবার বলছেও, এই জন্য আমরা অনেকবার এখানে আসছিও। তো এই বিষয়গুলো কারা করে চিহ্নিত করে ওই অনুযায়ী ব্যবস্থা নেবে। প্রয়োজনে চেয়ারম্যান সাহেব নিজে আসবে, আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। এখানে মাঠের বিষয় আমি একটু আগে আপনাদেরকে বলতেছিলাম যে এই মাঠ কিন্তু আবারও একটা ভূমিদস্যু চক্র আবার ষড়যন্ত্র করতেছে এই মাঠ নিয়ে। এই ব্যাপারে আপনারা সচেষ্ট থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা, যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন শুরুতেই তাদের মাজা ভেঙে যাবে ইনশাআল্লাহ, আমি মনে করি। এই জন্য আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে। আর স্থানীয় আপনারা যারা আছেন তারা প্রত্যেকেই আশেপাশে নূরবাগ পঞ্চায়েত আছে, ওই পাশে ব্যাটারি কার্ডের মুরব্বীরা আছে, সবাইকে নিয়ে আপনারা একসাথে চলবেন। আর এই পঞ্চায়েতটা কিভাবে আরো সুন্দরভাবে সবাইকে নিয়ে সম্পৃক্ত করে একটা সুন্দর কমিটি হয়, এই ব্যাপারে এই লক্ষ্যে আপনারা কাজ করবেন। নিশ্চয়ই চেয়ারম্যান সাহেব আপনাদেরকে এই ব্যাপারে নির্দেশনা দিবেন। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আপনাদের অত্যন্ত কাছের মানুষ, আপনাদের প্রিয় নেতা, যিনি আপনাদের কল্যাণে কাজ করতে গিয়ে বারবার নিজের জীবনকে বিপন্ন করেছেন। উনি সারাটি জীবন আপনাদের কল্যাণের জন্য কাজ করতে গিয়ে নিজের জীবনকে বারবার হুমকির সম্মুখীন হয়েছেন। ৭টি গুলি উনি আমার শরীর নিয়ে এখনো বয়ে বেড়াচ্ছেন। এছাড়াও প্রতিনিয়ত হুমকি দামকি তো আছেই, মামলা মোকদ্দমা প্রতিনিয়ত হচ্ছে। তো ওই নেতা আপনাদের সামনে এখন কথা বলবেন, আপনাদের প্রিয় নেতা হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান।
আমার বক্তব্যের শুরুতে আমি আমার জীবনের অতীতের একটি জায়গায় যেতে চাই। যখন আমি কলেজে পড়ি যুবক বয়সে, সেই সময়ে ফিরে যেতে চাই যে আমাদের বাড়ির পশ্চিম এলাকায় মাতবর গোষ্ঠীর বাড়ি, তাদের ছেলেপিলেরা ছিল খুবই দুষ্ট প্রকৃতির। যে এখন পালাইছে সাইদুল, ওরা যে কয়বার মারছি আর বাড়ির ভিতরে দৌড়ে নিয়ে গেছি, বিভিন্ন অপকর্ম, মেয়েদেরকে টিটকারি দেওয়া, নানা রকম অপকর্মে তারা লিপ্ত ছিল। তো আমার সাথে 20-25 জন যুবক আমার এলাকার থাকতো। আমি চিন্তা করলাম যে আমরা একটা সুসংগঠিত কমিটি করা দরকার, তাহলে কিভাবে করতে পারি? তখন নবীজির জীবনী পাঠ করেছি অনেকবার, সেখানে দেখেছি নবীজি নবুয়ত পাওয়ার অনেক আগে যখন তিনি কিশোর এবং যুবক সন্ধিক্ষণে, তখন এই মানুষের কল্যাণে কাজ করার জন্য তিনি হিলফুল ফুজুল নামে একটা সংগঠন তৈরি করে।
সেই সংগঠনের বাংলা অর্থ দাঁড়ায় যে সেবা সংঘ, মানুষকে সেবা দেওয়া। তা আমি আমার নিজামবাগ এলাকায় যুবকদেরকে নিয়ে এবং মুরব্বীদেরকে নিয়ে একটি কমিটি করি, একটা ক্লাব করি, নিজামবাগ যুব সংঘ। তো সেখান থেকেই যারা অন্যায়কারী, যারা জুলুম করে, তাদেরকে আমরা প্রতিরোধ গড়ে তুলে আসছিলাম। তো সেখান থেকে আপনারা জানেন যে 90-এ সারা কামরাঙ্গীরচরে, সারা বাংলাদেশে সব জায়গায় সন্ত্রাস ছড়ায় পড়ে, চাঁদাবাজ ছড়ায় পড়ে এবং এমন অবস্থা ছিল যে প্রতিদিন সকালবেলা বোমের শব্দে ঘুম ভাঙত। আমাদের এই নূরবাগের এই ব্যবসায়ী এলাকাটায় এ সন্ত্রাসীরা দখল করে নিয়েছিল নাদিমের নেতৃত্বে, আর অনেক সন্ত্রাসী। আমি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় এই তাদের সাথে যে আমরা মোকাবেলা করেছি, সমস্ত ব্যবসায়ীরা আমাদেরকে সহযোগিতা করেছে, মুরব্বীরা সহযোগিতা করেছে। কিন্তু একটা গুলি এসে যে আমার গায়ে লাগবে, একটা বোমা এসে আমার উপর পড়বে, এই ভয় আমাদের মনে তখন ছিল না। কারণ তখন আমরা যুবক, আমাদের ভয়ের কোনো কারণ ছিল না। একদিন এমন একটা বোম, একটা ডানোর একটা কৌটা বোমে ভর্তি বারুদে আমার সামনে বিস্ফোরিত হয়েছে। আমি ইটা রাখছি, ইটার পিছনে চলে গেছি, সেটা একটা অনেক বড় এলাকা নিয়ে বিস্ফোরিত হয়ে ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে। তো যারা আশেপাশে দূরে মানুষ ছিল মনে করছে মনে হয় আমি মারাই গেছি। তা আসলে ওটা যখন পড়তেছে আমি লাফ দিয়ে ইটের পিছনে চলে গেছি। রক্ষা করার মালিক আল্লাহ পাক। বুখারী শরীফের একটা প্রথম 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমাদের প্রত্যেকের নিয়াত সঠিক থাকতে হবে যে আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ব এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা ফরজ। কোনো অন্যায়কারীকে বাধা দেওয়া, যদি সেটা না পারা যায় মুখে তাকে বাধা দেওয়া, হাতে বাধা দেওয়া, তারপরে মুখে বাধা দেওয়া, আর একান্তই যদি দুর্বল ইমানদার হয় তাহলে মনে ঘৃণা করা। তা আমরা তো শক্তিশালী, কি বলেন, শক্তিশালী না? আমরা মনেও ঘৃণা করবো না আর মুখেও না, আমরা হাত দিয়ে বাধা দিব ইনশাল্লাহ। তো যতই গুলি আসুক, বোমা বারুদ আসুক, ইনশাল্লাহ কোনো লাভ হবে না। এই ঈদগাহ মাঠ আমার অনেক আশা ভরসা স্বপ্ন। আমাকে বহু বহু টাকার, লক্ষ লক্ষ টাকার অফার দেওয়া হয়েছিল, কিন্তু আমি তাদের টাকার কাছে মাথা নত করি নাই। আর কোনোদিন এই মাঠকে যাতে চিরস্থায়ীভাবে এই মাঠটা থাকে সেই জন্য সরকারিভাবে এটা লিজ দিয়ে যাতে আর কোনো ভূমিদস্যু ঢুকতে না পারে ইনশাল্লাহ সেই ব্যবস্থা করব।
এখানে ডাউনলকের সময় আমাদের যুবক ভাইরা কাজ করেছে, গাছ লাগিয়েছে চারিদিকে। এখানে ঈদগাহ মাঠ হিসাবে দুই ঈদের জামাত হয়। অনেকে প্রস্তাব করেছেন এই রমজান মাস শুরু হবে, আমরা খেলাধুলা বন্ধ করে দিয়ে আমরা মোটামুটি আটকে এটাকে পরিচর্যার ব্যবস্থা করব এবং পানি দিয়ে এবং কিছু আঠালো মাটি দিয়ে আমরা এখানে দুব্বা গাছ লাগিয়ে যাতে এটাকে সবুজায়ন করা যায়, আমাদের পঞ্চায়েত কমিটিকে আমি সেই দায়িত্ব দিব এবং অর্থনৈতিকভাবে আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ, যাতে আগামী রমজান মাসের পরে ঈদ উল ফিতরের যে জামাত সেটা যাতে একটা সুন্দর পরিবেশে হয় সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা নেব। আর মাদক কারবারি, মাদক যারা সেবন করে তারা তো সাধারণ লোক বা গরিব ঘরের ছেলে পেলে, কিন্তু মাদক কারবারি তারা অনেক শক্তিশালী। তারা আপনারা গোপনে কোন এলাকায় কোন মাদক কারবারি বসবাস করে আমাকে পঞ্চায়েতের লোকেরা নিরপেক্ষভাবে তালিকা দিবেন, আমি তাকে ধরে এনে এই মাঠে তাকে এমন শাস্তি দিব যাতে এই এলাকা ছেড়ে সে পালিয়ে যায় ইনশাল্লাহ। কোনো মাদক কারবারি থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না। অনেকে আছে বিভিন্ন কৌশলে আমার সাথে থাকে ঘুরে এবং পরবর্তীতে দেখা যায় কোনো ফ্যাক্টরিতে গিয়ে বা কোনো জায়গায় গিয়ে তাকে সেটিং দেয় যে কাউকে বলতে পারবেন না, যদি বলেন তাহলে আপনি আরো বড় বিপদে পড়বেন, মামলায় পড়বেন, আপনার আওয়ামী লীগের সাথে ছবি আছে বা আওয়ামী লীগের নেতার সাথে ছবি আছে, এইগুলি বললে অনেকে ফাফর দেয়, ঠিক আছে? এটাকে বলে বোবা ফিটিং। এই বোবা ফিটিং যদি কেউ দিতে আসে তাহলে আপনারা তার নাম্বার রাখবেন, বলবেন যে হ্যাঁ একটা ব্যবসা খারাপ, টাকা দিব, একটু পরে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিজে থাকবো, আমি নিরাপদ জায়গায় আমি থাকবো, আর ওরা টাকা নিতে আসবো, আমি হাতে হাতে ধরবো, ধরে তাকে এমন গণদোলাই দিব তার জিন্দিগি বাকি জিন্দিগিতে আর এই চাঁদাবাজির তারা কোনো সুযোগ না পায় ইনশাল্লাহ। এই পঞ্চায়েত আমি গঠন করেছি, এতে এলাকায় মানুষ ছোটোখাটো বিষয়গুলিতে নিয়ে ন্যায় বিচার পায়। এবং আপনারা জানেন এখানে বেশিরভাগই ভাড়াটিয়া লোক, তাদের পারিবারিক অনেক সমস্যা। আমার বাড়িতে গিয়ে অনেক লোক ভিড় করে, কিন্তু আমি রাজনৈতিকভাবে একটা মহানগরের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছি এবং আমার প্রতিদিন বিভিন্ন থানা থানায় প্রোগ্রাম থাকে। এই জন্য আমি পঞ্চায়েত কমিটিগুলিকে দায়িত্ব দিব যাতে তারা তাদের সাধ্য যতটুকু কুলায় যাতে এলাকায় এই পঞ্চায়েতের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। ইনশাল্লাহ আপনারা সবাই এই পঞ্চায়েতকে সহায়তা করবেন এবং যুবকরা তাদের পাশে অবশ্যই থাকবেন। আমাদের এখানে যদি আগের সরকারের আমলের যারা কমিটিতে ছিলেন, এখন হয়তোবা এখানে কেউ আছেন কেউ নেই। আমি সবাইকে বলবো, অতীত ভুলে আপনারা ঐক্যবদ্ধ হন। আমি সমাজের জন্য নিঃস্বার্থভাবে যা করব সেটা বাংলাদেশে আমার মনে হয় দ্বিতীয় জন খুঁজে পাবেন না। কারণ আমি এই কামরাঙ্গীরচর ইসলামনগর, যেখানে 15 ফুট 20 ফুট গভীর ছিল, বাঁশের মাথায় টঙ্গর ছিল এবং এখানে টয়লেট করলে দেখা যেত যে সামনে পড়তেছে, এমন একটা অবস্থায় আমি চেয়ারম্যান হয়ে আমি প্রথম এই ইসলামনগরকে কিভাবে মাটি ভরাট করে উন্নয়ন করা যায় সেই প্রকল্প হাতে নিয়েছিলাম এবং একটা ড্রেজার কিনে এবং বলগেট কিনে আমি এটাকে কম মূল্যে ভরাট করেছি। আমরা ওই সময় যদি হাউজিং কোম্পানির বড় বড় অফার আসছিল, যদি আমরা তাদের সাথে চুক্তি করে এই বসুন্ধরা গ্রুপ এবং আরও অন্যান্য বড় বড় গ্রুপ তারা আমাদের কাছে আসছিল যে আপনি ড্রেজার দেন, আমাদের এলাকা ভরাট করে দেন, আপনাকে 5 টাকা ফুট দিব। কিন্তু আমি যাই নাই, আমি টাকার লোভ করি নাই। আমি চিন্তা করছি আমার অবহেলিত ইসলামনগর, আলীনগর, নবীনগর নিচু এলাকাগুলি আমি মাটাই ভরাট করে রাস্তাঘাটের ব্যবস্থা করব এবং এই এলাকার উন্নয়ন করব ইনশাল্লাহ। আমি যতটুকু সময় পেয়েছি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও আমি সেটা চেষ্টা করেছি ইনশাল্লাহ, এবং আগামীতেও করে যাব। আমি এই আসর নামাজ পড়ে চলে এসেছি আমার ডেমরা থানা সারুলিয়া গরুর হাট বাজারে। আগামীকালকে একটা বিশাল সমাবেশ আছে, সেই সভা সম্পূর্ণভাবে সেটা ডেকোরেশন সহ সমস্ত কিছু দায়িত্ব হলো আমার উপরে। আমি ওই জোনের প্রধান, সেই জন্য আমি ওখানে চলে যাব। এই জন্য আমি আসরের নামাজের সাথে সাথে এখানে চলে এসেছি। আপনারা সবাই এসেছেন, আপনাদের সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে, এবং আমি একজন গুলিবিদ্ধ বা অসুস্থ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা এত বড় দুর্ঘটনার পরেও যাতে আমার শরীরে শক্তি দিয়েছেন এবং আমার বুকে বল দিয়েছেন, আমি অবশ্যই কামরাঙ্গীরচরকে একটি মডেল টাউন হিসাবে তৈরি করবো ইনশাল্লাহ। আপনাদেরকে এই নিশ্চয়তা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের নেতা দেশ নায়ক Tarique Rahman জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী 5 তারিখে আমাদের নেতা Tarique Rahman আগামী 25 তারিখে ঠুডার মুসলিমবাগ মাঠে আমাদের একটি বিশাল সমাবেশ আছে, সেখানে কর্মশালা 31 দফা আমাদের নেতা জননন্দিত জননেতা Tarique Rahman রাষ্ট্র মেরামতের 31 দফা ঘোষণা করেছেন। এই 31 দফা যদি প্রতিপালিত হয়, বাস্তবায়িত হয়, বাংলাদেশের আপামর জনগণের কোনো দুঃখ কষ্ট থাকবে না এবং তিনি অচিরে ফিরে আসবেন। আর 25 তারিখে তিনি আমাদের সাথে স্কাইপে বক্তব্য রাখবেন। আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে এবং ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমরা সেখানে বিশাল প্যান্ডেল করে মহিলাদের আলাদা ব্যবস্থা এবং যারা মুরব্বী তাদের জন্য আলাদা ব্যবস্থা, যারা রাজনৈতিক কর্মী তাদের জন্য আলাদা ব্যবস্থা আমরা সেইভাবে সাজাবো। আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে উপস্থিত হবেন। আমি আমার স্ত্রী সহ ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা সেই মাঠে যাব, যাতে কমপক্ষে 50,000 লোক সেই এলাকার সমাগত হয়। তাহলে আমাদের নেতা Tarique Rahman বুঝতে পারবে যে কামরাঙ্গীরচরের জনগণ BNP কে এবং খালেদা জিয়া ও Tarique Rahman কে কতটুকু ভালোবাসে, সেদিন তিনি প্রমাণ পাবেন।